সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আবুল খায়ের গ্রুপ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৫। আর শূন্য পদের সংখ্যা হচ্ছে ২০০ জন। প্রার্থীর বয়স হচ্ছে সর্বনিম্ন ১৮। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায়। আর মাসিক বেতন হচ্ছে ১১,০০০ থেকে ২২,০০০ টাকা। আর অভিজ্ঞতা হচ্ছে সর্বনিম্ন ১ বছর। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীদেরকে HSC পাস হতে হবে, অভিজ্ঞতা ১ বছর থাকতে হবে। তবে যারা ফ্রেশার তারা এ পদে আবেদন করতে পারবেন। এরপর কাজের দায়িত্ব, রিটেইল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ, তারপরে হচ্ছে কোম্পানি প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন, নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিতকরণ। জেন্ডার, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা তারা আবেদন করতে পারবেন। আর আবেদনের নিয়ম হচ্ছে যারা আগ্রহী প্রার্থী তারা নিজের জীবন বৃত্তান্ত, ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট, যদি কোনো অভিজ্ঞতা থাকে প্রার্থী তাহলে সেই অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লিখিত ঠিকানা, এখানে যে ঠিকানা উল্লেখ করা আছে সেই ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ যারা এই জবে আবেদন করতে চান তারা এই যে প্রদত্ত ঠিকানাগুলো রয়েছে সেই ঠিকানায় আপনারা সরাসরি কাগজপত্র নিয়ে উপস্থিত থাকবেন। আপনাদেরকে সরাসরি ভাইবা নেওয়া হবে এবং ভাইবার মাধ্যমে ওনারা যোগ্য যাকে মনে করবেন সেই প্রার্থী সিলেক্ট করবেন। সরকারি বেসরকারি সকল প্রকার জবের নিউজ সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।